হ্যালো এভরিওয়ান, শুরু করছি একটা নতুন কাজ। শুরু করেছি আজ কাল থেকে, গতকাল থেকে শুরু করেছি, বাট ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব না, বাট আমি জানি হয়তো এই সময় অগ্রহায়ণ মাস চলছে, সবাই তোমরা একটু চেষ্টা করবে ঠাকুর ঘরটাকে একটু নতুন করে সাজানোর। সেই তার পাশাপাশি দেখো সিংহাসনটাকেও আমি সাজানোর চেষ্টা করছি। কালার কিনেছি, তারপিন তেল এবং রং একটা কিনেছি। রংটা না বসে গেছিলো, আমি বললাম গোল্ডেন গোল্ডেন কালারের কিনেছি, এটা কফি কালার হয়ে গেছে কী করে। তারপর যখন আমি মিক্সড করলাম, দেখো এটা না কোনো কিছু তারপিন তেল টারপিন তেল মেশাবে না, মিক্সড করলেই দেখো এরকম নিচে বসে গেছে, সেখানে এরকম গুলিয়ে নেবে, তারপরে কিন্তু এই কালারটা চলে আসছে। তো আমি এক হাতে তোমাদের করে দেখাচ্ছি, দেখো কালারটা কি সুন্দর কালার আসছে। এটা আরও ভালো করে মিক্স করতে হতো, বাট আমি একটু একটু করে মিক্স করছি আর একটু একটু করে লাগাচ্ছি। দেখো এটা হচ্ছে কাঠের কালারটা, আর এখানে আমি করছি। কাজটা শুরু করেছিলাম, শুরু করতে করতে কমপ্লিট করতে যে এতদিন সময় লেগে যাবে ভাবতে পারিনি। এই কাজটা আগেই কমপ্লিট হয়ে গেছিলো, বাকি টুকিটাকি আরও কিছু কাজ ছিল, সেগুলো কমপ্লিট করতে করতে অনেকটা দিন সময় লেগে গেছে। সবটাই থাকছে আজকের এই ব্লগে, টুকরো টুকরো করে ভিডিওগুলো নেওয়া আর একই সঙ্গে জুড়ে দিয়ে এডিট করে তোমাদের সাথে শেয়ার করা। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। তোমরা অনেকেই ভাবতে পারো যে আমাদের বাড়িতে বা কারো বাড়িতে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সিংহাসন থাকে, তো আমার বাড়িরটা এরকম কেন? এটাও সুন্দর, তার মধ্যেও সুন্দর, কিন্তু এটার বয়স আনুমানিক পঞ্চাশ বছরেরও বেশি। আধুনিক যুগে যদি তৈরি করা হতো তাহলে হয়তো অনেক স্টাইলিশ, অনেক ডিজাইন ভালো করা যেত। তো যেহেতু অনেক দিনের পুরনো এটা, তাই পুরনোটাকে নতুনভাবে আমি কালার দিয়ে একটু সুন্দর করার চেষ্টা করেছি। হয়তো আধুনিক যুগের মতো নয়, কিন্তু কোনো অংশে কম কিন্তু নয়। এটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর লাগছে। আর এর পরেও আমি কিছু কারুকার্য করেছি, যেমন ওং স্বস্তিক চিহ্ন লিখেছি। এগুলো করে দিতে না আরও যেন সিংহাসনটা আরও বেশি ভালো লাগছে দেখতে। তোমরা দেখে জানিও তো ভালো লাগছে কি না। আমার বাড়িতে তো সবারই খুব ভালো লেগেছে বলেছে, আর আমারও খুব ভালো লেগেছে। আর সবচেয়ে বড় কথা হলো এটা রোদে শুকোতে দিয়েছিলাম, সেই সময় ভিডিওটা করেছি। আর রোদ পড়তে দেখো আরও বেশি যেন চকচক করছে।
কি গো, সকাল থেকে কি লক্ষ্মী ভর করেছে নাকি? খাওয়া দাওয়া
না, কালকে রাত্রে আমাকে কমপ্লিট করতে পারিনি,
খাওয়া দাওয়া নেই, এসব হচ্ছে।
খেয়ে নেবো। তুমি খেয়েছো?
হ্যাঁ, ভালোই তো হচ্ছে।
তুমি ভিডিও করছো? আমি ভাবছিলাম ভিডিও করবো, কিন্তু একা পারবো না বলে আর করিনি। তুমি স্কুল যাবে না?
যাবো যাবো,
তাহলে ভিডিও করছো যে?
করছি, সবাইকে একটু দেখাই
এটা ছাড়বে?
আর কি।
এটা পোস্ট করবে?
হুম,
দেখো আমি কিন্তু এখন শাড়ি পরি, ঠিক আছে?
লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো,
হুম,
এইসব করে কি লক্ষ্মী আসবে?
লক্ষ্মী সবসময় থাকে না আমাদের কাছে, বেশি চাইতে নেই, যতটুকু আছে সেইটুকুতেই খুশি।
ঠিক আছে, করতে থাকো, আমি যাই।
হ্যাঁ, সাবধানে যাবে।
হুম।
কয়েক সপ্তাহ ধরে চলছে। আগে ঠাকুরের যে সিংহাসনটা ছিল ওটা কালার করেছিলাম, তারপরে এটা না সেই যতদিন থেকে ঠাকুর ততদিন থেকেই এই হাঁড়িটা, পাতের হাঁড়ি বলে, কালো কালার হয়ে গেছিলো, তাই এটাকে আমি প্রাইমার কালার করে একদম সোনার কালার দিয়ে দিয়েছি, গোল্ডেন কালার। এই কালারটাই ছিল, বেশি ছিল, তাই হাঁড়িটাকে কালার করে দিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। হয়তো অন্য কিছু করা যেত, বাট আমার কাছে আর কোনো অপশান ছিল না, তাই এটাই করলাম। ও এত কষ্ট করে আলপনাগুলো দিয়েছিলাম কিন্তু ফুটলো না। আর এটা আমার হাঁড়িটা কালার হয়েছে, কালার শেষ। এবারে চলো তোমাদের আউটকামটা কেমন আসে দেখি। দেখেছো ডিজাইন করে দেওয়ার পরে কত সুন্দর একটা কালার এসছে। নিচটা করতে পারতাম বাট কালারটা ফুরিয়ে গেছে, সেই কারণে করা হয়ে ওঠেনি। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সঙ্গে। টাটা।